আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমি সকাল সকালে শুরু করলাম। এখানে আছে ভেন্ডি সিদ্ধ করা, বেগুন, বেগুনও পুরানো শেষ। তো আজকে আর নাস্তা বানাবো না, কারণ আজকে অনেক দিন ধরে মেয়ে বলতাছে খুদের বোয়া খাবে। তো আজকে ভাবলাম যে সকালে রান্না করি। তো আজকে আমাদের সকালের নাস্তা হলো খুদের বোয়া আর ভর্তা। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি কাজকর্ম করি। এখানে ডালগুলো, এখানে মুগ ডাল আছে আর আলু আছে। তো এখানে মুগ ডালগুলো ভাজ ভাইজা সিদ্ধ করা হয়েছে। এখন এই তো একসাথে ধোয়া হইতাছে, কারণ এইগুলা এই একসাথে ডালও আছে, মুসুরির ডালও আছে। মুগ ডাল, মুসুরির ডাল, আলু এগুলো দিয়েই সাদা বোয়া রান্না করা হবে। এইখানেই তো সব কিছু ধুইয়া কমপ্লিট কইরা তারপরে এই চুলায় বসান বসাবো। এখানে খুদগুলা ঢালা হইল। এগুলা এখন ভালো করে কষলে ধোয়া দরকার, কারণ খুদের মধ্যে অনেক সময় দেখা যায় কি এরকম একটা গন্ধ আসে। তো ভালো করে ডইলা ডইলা ধুইলে না গন্ধটা চইলা যায়, গন্ধটা থাকে না। এখন এই এই চালটির ভিতরেই না মুসুরির ডালটা দেওয়া হবে। মুসুরির ডালটা দিয়ে একসাথে এই চাল আর ডাল একসাথে ধোয়া হবে। তো মেয়েটা না অনেক দিন ধরে বলতেছিল যে খুদের বোয়া রান্না করো, সকালে খুদের বোয়া রান্না করো, প্রতিদিনই তো রুটি খাওয়া হয়, পরোটা খাওয়া হয়। তো রান্না করি করি কইয়া অনেক দিনই হয়ে গেছে। তো আজকে এর জন্য চলে আসলাম খুদের বোয়া রান্না করতে। এখানে শুটকিগুলা তেলের মধ্যে দেওয়া হয়েছে, শুটকিগুলা তেলে ভাইজা নেব, কালি জিরেও টালবো। এই তো বোয়াটাও বলক চলে আসছে। এখন এই চুলাটা বন্ধ করে দিব, কারণ বন্ধ করলে যতটুকু পানি আছে না এই পানিগুলা শুকাইয়া একেবারে ঝরঝরা হয়ে যাবে। এই তো এখন এই যে সব কিছু টালা শেষ। ভর্তাগুলো কিন্তু আমার মেয়ে বানাচ্ছে, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা, এই জন্য আমি আর বসলাম না, আমার মেয়ে বানাবে ভর্তাগুলো। তা আমি কিন্তু ক্যামেরা রাখার জন্য স্ট্যান্ড কিনে আনছি, প্রায় অনেক দিনই হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এখন আমার আগের মতন অতটা কষ্ট হয় না, কারণ আগে অনেক কষ্ট হইতো। মেয়ে যদি ঘরে না থাকতো অনেক সময় হাতেতে মোবাইল পড়েও যেত। তো এই তো রান্নাবান্না শেষ, সকালের নাস্তা করা, এখন সবাই নাস্তা করব। তো সবাই বলতে ঘরে ওর বাবা নেই, এখন আমার মেয়ে আর আমি খাবো। তো সকালের নাস্তা করে তারপরে আবার দুপুরের রান্নার আয়োজন করতে হবে।
গতকালকে কিন্তু বাহিরে অনেক বৃষ্টি ছিল, আর দুপুরবেলাও না মনে হয়েছে কি যে রাত একেবারে অন্ধকার ছিল। সকালতে অনেক অন্ধকার ছিল, কিন্তু সকালতে বৃষ্টি ছিল, বিকেলেও বৃষ্টি ছিল কিন্তু অতটা ছিল না। আজকে আবার বাহিরে অনেক রোদ উঠছে, ভালোই। এই টাইমে বৃষ্টি বাদলের দিন এরকমই হবে, এই বৃষ্টি নামবে, এই রোদ উঠবে, এটাই হবে। এখানে কি কি ভর্তা আছে? ভেন্ডি ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা। এখানে পাঁচ রকমের ভর্তা আছে। আপনারা এই সাদা খুদের বোয়াটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার এই বোয়া ভাতের আয়োজনটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো তাও জানাবেন। এখন বিসমিল্লাহ বিল্লাহ মুখে দিলাম, কারণ আমি তো ঝাল টক এইগুলো আমার বেশি একটা পছন্দ না, তার জন্য একটু ভয়ে ভয়ে অল্প অল্প করেই নিছি ভর্তা। আর এই বিড়ালটা না প্রতিদিনই সকালে দুপুরে আসে, এখানে এসে বসে। তো সব সময় তো আর মাছের কাটাকুটা রাখতে মনে থাকে না, মাঝে মাঝে রাখি, পলিথিনে ভইরা আসলে ফিকা দেই জালনাদা। তো এখন যে সকালে নাস্তা করা শেষ, এখন চলে আসলাম আবারও রান্নাঘরে। এক চুলায় ডাল, এক চুলায় ভাত বসাইয়া দিলাম। আর এখানে যে পাট শাকগুলা ধোয়ার জন্য বলে পানি নেওয়া হইতাছে, পাট শাকগুলা ধুইয়া ঝরা দিব, কারণ পাট শাক একটু পানিটা না ঝরলে না ঝরঝরে হয় না, আর পাট শাক ঝরঝর না হলে খেতেও ভালো লাগে না। এইখানে যে পাট শাকটা রান্না করার জন্য বসাই দিলাম। আজকে পাট শাক ভাজি, ডাল, ডালটা হয়ে গেছে, ডাল ভাত। আর এখানে আছে তরকারির জন্য পেঁয়াজ মরিচ কাটা, আর এই যে মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়া দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে শাকটাও হয়ে গেছে, শাকটা বাগারের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন। এখানে আমি শুকনা মরিচও দিব। এই রান্না বান্না শেষ হলেই ঘর দুয়ারও গোছানো শেষ। এই তো মাছটা আগে থেকেই ধুইয়া লবণ মাইখা রাখা ছিল, এই মাছটা আমি নর্মাল থেকে ফ্রিজের নর্মাল থেকে বের করে নিলাম। হ্যাঁ, নর্মালে রেখা দিয়েছিলাম। তো এই তো আমার রান্না বান্না শেষ। এখন আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করার জন্য বসলাম। এখানে আছে মিষ্টি কুমড় ইলিশ মাছ রান্না করা হয়েছে, শাক ভাজি করা হয়েছে আর ডাল। এগুলোই আমাদের আজ দুপুরের খাবারের রান্নার আয়োজন তো দেখলে নেই। এখন হচ্ছে বিকেল টাইম, এই তো বাদাম খাচ্ছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।